Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকে আমরা গ্রামের নদীতে পুঁটি মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন আমাদের দুইটি শিকারী ভাই আসলে এই নদীতে আসলে তিনটা ছিপ ব্যবহার করতেছে। আসলে আমি আজ বেশি কথা বলবো না, আপনারা দেখতে থাকেন। আসলে একটু কথা বলতে হচ্ছে এই কারণে আমি ওনারা যে মাছটা মাছগুলো পাইছে আমি সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন উনি আসলে এই মাছগুলো পেয়েছে। এগুলো ছোট ছোট পুঁটি মাছ, একটা বড় পুঁটি মাছও আছে অবশ্য। আর আমাদের এই ভাইটি যে পেয়েছে উনি আরো বেশ কিছু বেশি মাছ পেয়েছে দেখা যাইতেছে। এই যে দেখেন এতগুলো পুঁটি মাছ শুধু এক একটা আলাদা আলাদা ভাবে বসি দিয়ে ধরা হয়েছে। তাহলে দেখেন মানে কতটুকু দক্ষ আমাদের ভাইগুলো।
এই যে এই যে।
এই যে দেখেন আমাদের একটি ভাই একটি মাছ কিন্তু পেয়ে গেল। আপনারা আমাদের সাথে থাকেন, আমি আরো দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন দর্শক, একটা মাছ কিন্তু উঠেও চলে গেল।
এটা মনে হয় আছে।
আসলে একটা মাছ বসি থেকে ছুটে গেছে, ওটাই। এই যে দেখেন একটি মাছ কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে, ছোট পুঁটি মাছ দেখাইতে পারতেছি আপনাদেরকে। এই যে দেখেন নড়তাছে। এরকম একটা একটা করে আসলে আলাদা আলাদা ভাবে উনি দেখেন কতগুলো মাছ পেয়েছে। এই যে দেখেন সবগুলো মাছ এক একটা করে আলাদা আলাদা ভাবে পেয়েছে। তার মানে বুঝেন আমাদের শিকারী, গ্রামের শিকারী ভাই কত দক্ষ এবং শৌখিন প্রকৃতির, যে সারাদিন বসি দিয়া আস্তে আস্তে মাছ ধরা খুবই শখের বিষয়। আপনারা যারা বসি দিয়ে মাছ ধরেন তারা হয়তো জানেন। এই দেখেন আমাদের এই কাকা বা এই শিকারী ভাই উনি আসলে এই মাছগুলো পেয়েছে।
দেখেন দর্শক, আমি বেশি কথা বলতেছি না, আপনারা ইতিমধ্যে আমাকে কমেন্ট করে বলেছেন যে আমি বেশি কথা বলি, তাই এই যে দেখেন একটি মাছ কিন্তু চলে আসলো। এই যে পুঁটি মাছ, দেখেন কত সুন্দর পুঁটি মাছ। সবগুলো এই সাইজেরই, আসলে যে সাইজটা দেখলেন এরকম সাইজেরই পুঁটি মাছ। তো উনি এমনও সময় দেখা গেছে যে টুপে টুপে পুঁটি মাছ তুলে, নাকি ভাই?
হুম হুম।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ নাজমুল।
মোহাম্মদ নাজমুল। আর ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলমাস।
মোহাম্মদ আলমাস।
জি।
হ্যাঁ, খুব সুন্দর নাম। কতক্ষণ ধরে আপনারা এখানে বসে দিয়ে মাছ ধরতেছেন?
আমরা এখানে প্রায় ঘন্টা ঘন্টা দুই হবে।
ঘন্টা দুই ঘন্টার মতো। হ্যাঁ।
হ্যাঁ।
আর দর্শক, আমি আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিতেছি।
এই এই যে
এই যে দেখেন, বলতেছিলাম যে মানে টুপে টুপে মাছ, পুঁটি মাছ ধরার ভিডিও এটি, টুপে টুপে পুঁটি মাছ ধরে। তো দর্শক, আমি আপনাদেরকে লোকেশনটা এটা দিয়ে দিতেছি। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার বেগুনবাড়ি স্থান, বেগুনবাড়ি লেক। এইখানে আসলে মাছগুলো ধরা হইতেছে। আসলে নদীটা দেখেন, নদীতে কিন্তু নতুন পানি, মাছে ঘোরাঘুরি করে এবং গরমের দিন তো, তাই মাছের এখন খাবারের চাহিদাটা বেশি। আর আমাদের এই পাশেই দেখেন একটি শিবজাল, ওইখানে অনেকটা দূরে আসলে, ওইখানে ছোট ছোট পুঁটি মাছ ওঠে, তো ওইটা উনি ধরতেছে। এই যে চলে আসলো, দেখি একটু মাছটা দেখাই। এই যে দেখেন দর্শক, খুবই ছোট মাছ, মাছে বেশি লাফালাফি করতেছে। হ্যাঁ দেখাইছি, দেখছেন দর্শক কত ছোট ছোট, এগুলো হাজার হাজার পুঁটি পানির নিচে আছে, তো এই কারণে আসলে ফালানোর সাথে সাথেই মাছে খায়া ফালায়।
খাই হবে।
সাত আট বার, তিন তিন চারবার গ্যাপে একটা করে পুঁটি পাওয়া যায় এবারে। যে আমি একটু এইখানেই বসি, হ্যাঁ এইখান থেকে সুন্দর আসে তো।
হ্যাঁ। ওই বাইলা মাছ যেগুলো, এগুলা মাটির তলে ই করলে পড়ে ফেলে যায়।
ভাই আরো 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 ছোট, মানে একদম পুঁটি মাছের চোখ আছে না ওরকম।
হ্যাঁ
আমি তো এত পণ্ডিত না, তারপরেও বলতেছি, আমি বসে ভিডিও মাঝে মধ্যে করি মানুষের।
হ্যাঁ, পাতা সন্ধ্যা টাইমে একটু কম খায় মাছে,
পাতা এটা তো কম কম দেখতেছি।
আসরের আজানের পর পর রসুন পালা বাইতে পারলে রসুন পালা একটু বেশি খায়।
দুপুর টাইমে।
হ্যাঁ, দুপুরের পরে পরে।
তো দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা যারা আমাদের ভিডিওটি কষ্ট করে দেখলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে এখন সন্ধ্যা লেগে গেছে তো তা তাই আসলে
টুকটার কথা কইবে, টুকটা রুটি,
ভিডিওটা শেষ করে দিব। ও হ্যাঁ দর্শক, আমি আপনাদের কাছ থেকে একটা কথা বলতে ভুলে গেছিলাম। এখানে টুকটা হইতাছে, মানে ওনারা যেটা দিয়ে আসলে বসি মারতেছে ওইটা হচ্ছে, এটা কি ডিম রুটি নাকি শুধু আটা, মানে রুটি, গোল রুটি?
রুটি, গোল রুটি।
গোল রুটিকে চটকে এরকম করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আমি আরেকটা মাছ পাওয়া পর্যন্ত অপেক্ষা করি, আরেকটা মাছ পাইলে তারপরে ভিডিওটা অফ করব। আপনারা দেখতে থাকেন। আসলে এখানে এখন একটু কম খাইতেছে, এমনও হয়, এমনও কিছুক্ষণ আগে আমি ওনাদের কাছ থেকে আলাপ করে শুনছি যে ওনারা টুপে টুপে মাছ ধরছে।
আমারটা সব মনে কর না বল মাছ, একটা মাছ দেখ উড়ান জানে কি।
এই যে দেখেন, আমি আপনাদেরকে বলছিলাম যে একটা মাছ দেখাবো, দেখাইলাম। এই যে দেখেন, এখন আমরা আসলে ভিডিওটা শেষ করে দিব। আমি আপনাদেরকে বেশ কিছু মাছ দেখাইছি যতটুকু পারছি আর কি। তো দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন।